একটা ব্যাটারি চালিত অটোরিক্সা চালকের বেশ লম্বা ভিডিও প্রায় আমি খণ্ড খুন্ড করে ঢাকা ট্রিবিউন কর্তৃপক্ষের কাছ থেকে ক্ষমা চেয়ে আমি একটু দেখাচ্ছি কারণ ওটা না দেখালে আপনারা বুঝবেন না যে কেন আমি একটু বিচলিত বোধ করছি আপনার প্রথমে দেখুন যে ভিডিওটাতে দেখানো হচ্ছে যে যখন তার অটোরিক্সাটাকে ভাঙার জন্য নেওয়া হচ্ছে অথবা বিবেচনা করা হচ্ছে তখন সেই রিক্সা চালকের কি আর্তনাম পরের দৃশ্যে যেটা আপনি দেখবেন সেটা হল এই রিক্সাটাকে চাপ দিয়ে ভেঙে ফেলা হচ্ছে ভেঙে ফেলে ট্রাকে তোলা হচ্ছে সেটাও আপনার দেখুন এরপরের দৃশ্যটা আপনি দেখুন রিক্সাটা যখন তার চোখের সামনে তার প্রিয় রিক্সাটা তার এতদিনের সঞ্চিত অর্থের যে রিক্সাটা সেই রিক্সাটাকে যখন নাকি ভেঙে ঘুরিয়ে ট্রাকে তুলে ফেলা হলো হত সেই রিক্সা চালকের প্রথম প্রশ্ন ভাই এটা কি হল এখন আমি কিভাবে আমার সংসার চালাবো এই প্রশ্নটা সে কাকে করলো এবং তার কী জবাব সে পেল সেই দৃশ্যটা আপনাদের টাচ করবো আমার মনে হয় সেটাও আপনারা দেখুন তো এই যে ঘটনাটা আপনারা দেখলেন এই ঘটনাটা গত মঙ্গলবারের মঙ্গলবার দিন আসাদ গেট এলাকায় প্রধান সড়কে এই রিক্সাগুলি চলছিল প্রধান সড়কে আসাদ গেটের সামনে যে রাস্তায় গিয়েছে মিরপুর রোড সেই রোডেতে এই ধরনের রিক্সা প্রায়ই চলে আপনারা সবাই দেখেছেন হঠাৎ করে ঢাকা উত্তর সিটি কর্পোরেশন এবং ডিএমপি তারা সিদ্ধান্ত ডিএমপি মানে আপনার মেট্রোপলিটন ট্রাফিক যারা আছে তারা সিদ্ধান্ত নিল যে প্রধান সড়কে কোনো রিক্সা তারা চলতে দেবে না এবং এই সিদ্ধান্তেরই প্রতিফলন হলো এই রিক্সাগুলো তারা ওখানে রিক্সাগুলো ধরেছে এবং তিনটা রিক্সাকে তারা গুড়িয়ে দিয়েছে এবং গুরিয়ে দেওয়ার পর এদের কাছ থেকে এই যে আপনি ভিডিওটা দেখলেন এই ভিডিওটা খুব সবাই মানে যারা দেখেছে আমার ধারণা আপনাদেরও মন কেমন আদ্র হয়ে গেছে যত লোক দেখেছে তারা সবাই মন খারাপ হয়েছে এটা কেন হলো এরকম আপনি চলতে দেবেন না চলতে দেবেন না তাহলে বলে দেন তো ভেতরে চলে যাও অমুক তুমুক করবো কিন্তু আপনি এটাকে ভেঙে ফেলতে হবে কেন ঘুরিয়ে ফেলতে হবে কেন এই ঘুরিয়ে ফেলাতে কার লাভ হলো এই যে প্রশ্নগুলো এই প্রশ্নগুলো সোশ্যাল মিডিয়ায় মানুষরা করেছে এবং এটা করার ফলে সম্ভবত এটা দেখেই মোহাম্মদ এজাজ সাহেব ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের মেয়র তিনি সম্ভবত বুঝেছেন যে কাজটা ঠিক হয়নি কাজটা বোধহয় নিষ্ঠুরতা হয়ে গেছে হয়তো বুঝেছেন বুঝে উনি আবার আজকে একটু ক্ষতিপূরণ দিয়েছেন এটা অনেকটা জুতা জুতাদানের মতো আর কি ক্ষতিপূরণটা কীভাবে ওই তিন বিষেজালোকে ডেকে নিয়ে আসছেন তাদেরকে পঞ্চাশ হাজার টাকা করে সবার হাতে একটা চেক ধরিয়ে দিয়েছেন প্রতিবতাটা কেন তিনি ধরিয়ে দিলেন হয়তো বলেছেন যে ক্ষতিটা হয়েছে তোমাদের এই ক্ষতিপূরণটা বাট রিক্সার দাম কিন্তু আপনি পঞ্চাশ হাজার টাকায় রিক্সা পাবেন না ভাই এই দুটা ব্যাটারির দামই তো আসি হাজার চল্লিশ হাজার টাকার মতো কিন্তু এটা হয় না যখন তবু একদমই না না পাওয়ার জন্য কিছু তো পেয়েছেন ওনারা এটুকু পেয়েছেন এবং তারপরে আশ্বাসও দিয়েছেন যে ওনাদেরকে একটা চাকরির ব্যবস্থা নিয়ে করবেন এবং চাকরি দেওয়ার জন্য উনি ওনার অধস্তন একজনকে বলেও দিয়েছেন এই হলো মূল ঘটনাটা এই ক্ষতিপূরণের কাজটা উনি করেছেন বুধবার দিন বিকেলে এখন এই বিষয়গুলো নিয়ে আমি কিছু টুকটা কিছু কথা বলতে চাই আপনাদেরকে প্রথমত প্রথমত কাজ হলো যে এই যে এভাবে রিক্সা আপনি ঘুরিয়ে দিলেন এই রিক্সাটা আপনি ঘুরিয়ে দিলেন কোন আরে সিটি কর্পোরেশনকে পারে পারে সিটি কর্পোরেশন কী পারে অবৈধ রিক্সাকে অবৈধ যানকে চলতে দিতে নাও পারে সেটাই হয় তাহলে আমার প্রশ্ন ঢাকা শহরে যে রিক্সাগুলি চলাচল করে কি ব্যাটারি কি ব্যাটারি ছাড়া এর মধ্যে বৈধ কোনটা কোনটা আপনি আজকে দেখেন আজকে আপনি একটু খেয়াল করে দেখেন তো আপনার চোখে এমন একটা রিক্সা পাবেন যে রিক্সাটাকে ঢাকা সিটি কর্পোরেশনের রেজিস্ট্রেশন আছে মোহাম্মদ এজাজ সাহেবকে প্রশ্ন করতে চাই আপনি কি ভাই বলতে পারবেন ঢাকা উত্তর সিটি কর্পোরেশনে কতগুলি রিক্সা চলাচল করে আপনার কাছে কোনো তালিকা আছে আপনি বলতে পারবেন ভাই পারবেন না আপনি আজকে তো দায়িত্ব নিয়েছেন কম হনি কীভাবে দায়িত্ব নিয়েছেন কার সুপারিশে কেমনে করে কোন যোগ্যতা নিয়েছেন এগুলি নিয়ে অনেক আলোচনা হয়ে গেছে এগুলি নিয়ে আর কথা বাড়াতে চাই না কিন্তু প্রশ্নটা হলো আপনি দায়িত্ব নেওয়ার পর এখন পর্যন্ত রিক্সা একটা তালিকা করতে পেরেছেন রিক্সাগুলি যদি আপনি রেজিস্ট্রেশন থাকতো এখান থেকে তো সরকারের একটা রাজস্ব আয় হতো সে আয়টার ব্যবস্থা করতে পেরেছেন আপনি যদি ব্যাটারি চালিত রিক্সাগুলিকে অবৈধ বলেন তাহলে অন্য রিক্সা রিক্সাগুলিকে আপনি বৈধ বলবেন কেমনি করে আমার বিবেচনায় যে রিক্সাটা রেজিস্ট্রেশন নাই সেটাই অবৈধ ঢাকা শহরে চলাচলকারী সব রিক্সায় অবৈধ কোন রিক্সা আমি দেখি নাই তোমাকে পারছেন ভাঙতে হঠাৎ করে আচমকে আপনি দেখাতে গেছেন ক্ষমতা যে আপনি একটা দায়িত্ব পেয়েছেন বিরাট একটা দায়িত্ব তিন রিক্সাওয়ালা রিক্সাকে আপনি বুলডোজার দিয়ে ভেঙে দিলেন একটা বিশাল অর্জন আপনার মানে এর চেয়ে মানে এজার সাহেবের মেজাদ আসলে বোঝা যায় মানে তো ওনার কখন কি করতেছেন না করতেছেন এগুলো হয় কেন জানেন এখনো যদি জবাবদিহিতা না থাকে তখন এগুলো হয় ওনার তো কোনো জবাবদিহিতা নাই একজন লোক যদি ইলেকটেড মেয়র হতো সে কিন্তু জনগণের কাছে একজন জবাবদিহি করত উনি কার কাছে জবাবদিহি করেন কার কাছে ওনার কোনো জব নাই উনি কি যোগ্যত এখানে যদি একজন সরকারি কর্মকর্তাকেও প্রশাসক বানানো হতো যেমনটা নাকি ঢাকার দক্ষিণে হয়েছে তারও কিন্তু একটা দিতে জায়গা আছে এদের জবাব দিতে উনি স্বাধীন উনি একমাত্র জবাবদিহিত ওনার একমাত্র জবাবদিহি করেন উনি ওনার মন্ত্রী যে আসিফ আহমদ সজিব ভূয়ের কাছে যে নাকি চিঠি লিখে বলেছেন এদের সাহেব নেই খুব যোগ্য লোক তাকে মেয়র বানানো হোক যিনি চিঠি লিখেছেন ওনার কি যোগ্যতা আছে এটা বলার জন্য এটা আমি বুঝি না একটা তুবলো কেন আমার ইচ্ছা হলো উনি ভালো লোক ওনাকে আমি মেয়রের মতো একটা প্রশাসকের মতো একটা সিটি কর্পোরেশনের প্রশাসক বানিয়ে দিলাম হয়ে গেল প্রশাসক হওয়ার পরে উনি এটা ভাঙেন এটা করেন সেটা করেন করেন্ড আমি বলবো ভাই কাজ করতে চান করেন তালিকা কেমন পারেন রেজিস্ট্রেশন করেন সবগুলি রিক্সাকে রেজিস্ট্রেশনের আওতায় নিয়ে আসেন সরকারের একটু রাজস্ব আয় ঘটান তাহলে কিন্তু আপনার কোনটা ব্যাটারি চালিত কোনটা ব্যাটারি চালিত না সব কিছু নিয়ন্ত্রণ করতে পারবেন ওটা করেন ওটা তো করেন নাই যে লোকগুলো এরই মধ্যে ব্যাটারি চালিত রিক্সা বানিয়ে ফেলেছে রাস্তায় বিপুলভাবে চলছে তাদের যে ইনভেস্টমেন্টটা সেই ইনভেস্টমেন্টটা আপনার টুকলুকের সিদ্ধান্তের কারণে বন্ধ হয়ে যাবে এটাকে নিয়ন্ত্রণ করতে হবে যারা চালায় অনেকে মাঝে মাঝে দেখি অনেকে ট্রল করে ছবি টবি দেখায় যে কীভাবে করে বেপরোয়া চলে হ্যাঁ চলে বেপরোয়া আপনি এগুলো থামান কন্ট্রোল করেন কোনো সমস্যা তো নাই যে ব্যাটারি লাগানো হয় যে ব্যাটারির মধ্যে এক ধরনের আপনি গগনও লাগিয়ে দেন যাতে স্পিড আর বেশি উঠবে না ওরকম সিস্টেম করে দেন চলছে না আমাদের পার্শ্ববর্তী দেশেও আমি দেখেছি অনেক শহরে কিন্তু এরকম রিক্সা চলছে জেলা শহরেও চলছে এবং প্রত্যেকটাই কিন্তু রেজিস্ট্রেশন আছে চালকের লাইসেন্স আছে সেই ব্যবস্থা করে এবং কেবল ঢাকা শহরে আমি তো মনে করি সারা দেশেও আমাদের প্রচুর চলছে এই এরকম ঘর কোনো লাইসেন্স নেই আমি বলবো সকল সিটি কর্পোরেশন সকল পৌরসভা এই ধরনের রিক্সা যেগুলো আছে সেগুলিকে লাইসেন্সের আওতায় আনে এটা সরকারের একটা বড় সিদ্ধান্ত নেওয়া উচিত যাতে নাকি সরকারের বিপুল পরিমাণ রাজস্ব আয় কিন্তু হবে আরেকটা কথা বলি এই যে উনি কাজটা করলেন ওদেরকে ক্ষতিপূরণ দিলেন বা এটা কার্ড টাকা দিলেন আপনার ব্যক্তিগত টাকা নাকি সরকারি টাকা যদি সরকারি টাকা হয় সেই টাকা দেওয়া আপনি কোন আইনে দিলেন কোন খাতের থেকে দিলেন ভুলটা তো আপনি করেছেন আপনার ভুলের মাসুল আপনি দেবেন পার্সোনালি সরকারি টাকা কেন দেবেন সরকারের যে টাকাটা প্রত্যেকটা পায় পয়সার হিসাব তো আপনাকে দিতে হবে ভাই আপনি এই টাকার হিসাবটা আমাকে দেন তো একটু আপনি কিভাবে এই টাকাটা দিলেন এই ভুলের টাকা তো আপনি দিতে পারেন না একজন পাবলিক হিসাবে একজন নাগরিক হিসাবে এই প্রশ্নটা আপনাকে আমি করবো যে এই টাকাটা আপনি কার টাকা দিলেন এমনিতে আপনি পঞ্চাশ হাজার টাকা কম দিয়েছেন মানে এক একজনের পঞ্চাশ হাজার টাকা হয় না কমপক্ষে এক একজনকে আশি হাজার টাকা দেওয়া উচিত ছিল কিন্তু তারা নিয়েছে কেউ নেই তাও তো কিছুই পেত না কিন্তু গরিব মানুষ যা পাইছে তাই ভালো তারপর আবার চাকরির লোক দেখিয়েছেন আর চাকরি যেটা দিবেন সেটাই দিবেন কোন আইনে একজন মেয়ের কিচ্ছে একজন লোককে চাকরি দিতে পারে এই রাষ্ট্রের কেউ একজন লোককে বিনা আইনে বিনা নিয়মে চাকরি দিতে পারে না তাহলে আপনি কোন আইনে কাকে কি চাকরি দিবেন তো এগুলো কিন্তু বুঝতে হবে হ্যাঁ হয়তো মাস্টার মাস্টারে চাকরি দেবেন মাস্টার ওলে চাকরি চাকরি নাকি কই দিন পরে চাকরি থাকবে না এগুলো কিন্তু একটু আপনি যা কিছুই করেন একটা নিয়মের মধ্য থেকে করতে হবে না তো নিয়মের আসেনি নাই উনি আসছেন ওনার মতো আসিফ মাহমুদ সজিব রিকোয়েস্টে তদবিরে তো তদবিরে যে লোক আসছে তার তো কোনো সমস্যা নাই উনি ওনাকে ট্যাক্স দেন আর তাকেও ট্যাক্স দেওয়া তার দরকার নাই তো এইগুলি হলো কি অনিয়ম যখন এইভাবে চলতে থাকে তখন সেটা কিন্তু সর্বব্যাপী হয়ে যায় আমি মনে করি রাষ্ট্রের প্রত্যেকটা ক্ষেত্রে আপনাকে নিয়ম প্রতিষ্ঠা করতে হবে এই যে সংস্কার টংস্কার বলতেছেন না এগুলি কিচ্ছুটার ভাই নিয়মটা প্রতিষ্ঠা করেন সরকারে করেন প্রশাসনে করেন আইন শৃঙ্খলা বাহিনীতে করেন বিচার বিভাগে করেন নিয়ম প্রতিষ্ঠা করেন নিয়ম প্রতিষ্ঠা করলে সবাই ঠিক হয়ে যাবে তখন আর ব্যক্তির দেখানোর দরকার পড়বে না আশা করি এই পরামর্শগুলো সরকার ভেবে দেখবেন আর এজাজ সাহেবকে যে প্রশ্নগুলি করেছি